এটা ছিল রিয়ার বিয়ের দিনের আমার look. Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো রিয়ার এই পাশে যিনি বসে আছেন সেটা হচ্ছে রিয়া মাসির মেয়ে। পুরো আমি বিয়ে বাড়িটা ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তোমরা আমার বিয়ের ভিডিওগুলোতে এত পরিমাণ ভালোবাসা দিয়েছো, বিয়ের ব্লগগুলোতে, আমি সত্যি তোমাদের ভালোবাসা পেয়ে আপ্লুত। আমি চেষ্টা করবো এরকম বিয়ের ব্লগ আরও বানানোর জন্য, কারণ যেহেতু দু হাজার পঁচিশে মানে প্রচুর বিয়ে বাড়ি পড়েছে, সেই জন্য বিয়ের ব্লগই তোমরা শুধু পাচ্ছ আমার কাছ থেকে। এটা হচ্ছে রিয়ার বিয়ের দিনের মেনু, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিয়ের আর বৌভাতের ভিডিও দুটো একসাথে আমি শেয়ার করছি, কারণ বৌভাতে যেহেতু অনেকটা দূর ট্রাভেল করে গাড়ি করে গিয়েছিলাম, সেহেতু সেইভাবে কিছুই আমি ভিডিও করতে পারিনি। আর বৌভাতের দিনের লুকটাও তোমাদের সাথে শেয়ার করলাম, ওর সাথে ফটো তুলেছি যেহেতু সেহেতু শেয়ার করলাম। এই যে আমরা এখন মানে গাড়িতে উঠে পড়েছি, যাব। আমি একটু বসেছিলাম, তাই তোমাদের একটু টাইম পাস করার জন্য একটু ভিডিও করছিলাম আর কি। আমার ভিডিও করতে সত্যিই খুব ভালো লাগে। আর আমি যখন যে যেরকম সিচুয়েশানে থাকি না কেন আমার ভিডিও করতেই হবে, মানে এমন ব্যাপার। তো তোমরা বিয়ের আমার ব্লগগুলো এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি কোনো ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা পাবো বিয়ের ব্লগে তোমাদের কাছ থেকে। আর দু হাজার পঁচিশে যেহেতু প্রচুর বিয়ে বাড়ি পড়েছে, সেহেতু তোমরা আমার কাছ থেকে শুধু বিয়ের ব্লগই পাচ্ছ। আমি চেষ্টা করবো এরকম ধরনের আরও ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ এরপরে জানি না বিয়ে বাড়ি আর পড়বে কি না, কারণ এটাই হচ্ছে লাস্ট বিয়ে বাড়ি ছিল মনে হয় দু হাজার পঁচিশে। যদি আবার বিয়ে বাড়ি পড়ে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও আমি শেয়ার করব। তো আমি গাড়ির ওই মিররটায় আমি একটু ভিডিও করছিলাম, বসেছিলাম। এখানে যেহেতু বেশি লাইট ছিল না, ওই গাড়ির লাইটে যত যতটা দেখা যায় আর কি। আর ফোনে টর্চও জ্বালিয়ে মানে ভিডিও যে করব সেরকম কোনো ব্যাপার ছিল না, কারণ আমি সেদিন একটা ফোনই ক্যারি করছিলাম, আর মানে ক্যামেরা চললে তোমরা তো জানোই ফোনে টর্চ চালানো যায় না, সেই জন্য ওই যতটুকুনি মানে আমার আমাকে বোঝা যাচ্ছে এটাই অনেক।
আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাক, দেখতে থাকো। অ্যান্ড ভালো লাগলে তোমরা জানোই কি করতে হবে, একটা লাইক করে দেবে। আর যদি খুব বেশি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থেকে যাবে। আমরা বাড়ির থেকে বেরিয়েছি তখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা হবে, কিন্তু ওখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই মানে রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা, মানে অনেকটা দূর ট্রাভেল করে গেছি। আর মানে রাস্তায় যেতে যেতে শরীরটা খুব খারাপ লাগছিল, সেই জন্য আর মানে কোনো রকম ভিডিও তুলতে পারিনি। প্রচুর খারাপ লাগছিল রাস্তায় যেতে যেতে শরীরটা, মানে অনেকটা রাস্তা তো প্রায় দু আড়াই ঘন্টা, সেই জন্য আর ভিডিওটা তুলতে পারিনি। কারণ একটা ভিডিও অবশ্য আমি তুলেছি, সেটা তোমাদের সাথে মানে শেয়ার করব এই ভিডিওতেই। আর মানে অনেকটা রাত হয়ে গেছিল বিয়ে বাড়িতে, মানে আমরা শুধু ওই কনে যাত্রীরাই ছিলাম, সেরকম একটা কেউ ছিলও না, কারণ যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে সেহেতু সেরকম একটা কেউ ছিল না। শুধু এই ভিডিওটাই আমি তুলতে পেরেছি, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। এই এখানে যারা আছে সবাই মানে কনে যাত্রী গেছে, মানে আমরা গাড়ি করে গেছিলাম, ওরা হচ্ছে বাস করে গেছিল, বাস করা হয়েছিল, বাস করে গেছিল। দেখতে পাচ্ছ। আর এখানে যেহেতু মানে ওই রিয়ার ফটো তোলা হচ্ছিল, তো সেখানে মানে প্রচুর আলো ছিল, সেই আলোটাতেই মানে ওই ছাতা সিস্টেম করে লাইট দিয়ে ফটো তোলা, তো সেইটা ছিল, সেইখানেই তো আমি ভিডিওটা করেছি। আমি একটু চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এখানে চারপাশটা মানে ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ, এই এখানে যারা যারা আছে সবাই কন্যা যাত্রী ছিল। কারণ মানে মানে আমরা যখন গিয়ে পৌঁছেছি ওই দিককার লোক অত ছিল না, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এতটাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।